আজকে আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে এমনটাই দেখতে পারবো যে সূর্যের হাসপাতালটাকে উড়িয়ে দেবার জন্য যখন বেশ অনেকটা পরিকল্পনা করেছিল কুমার, ঠিক তখনই কিন্তু অনেকটা আগ্রহ প্রকাশভাবে এই কথাটি জানায় সেই সূর্যের কর্মচারী এবং সূর্যকে তাড়াতাড়ি করে হাসপাতালের মধ্যে যেতে বলে, কেননা সে যদি তাড়াতাড়ি করে হাসপাতালে না যায় তাহলে সমস্ত বাস্তা একদম শেষ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা আমরা এই বিষয়টা শুরুতে দেখতে পারবো যে সূর্য যখন দৌড় দিয়ে সেই হাসপাতালের মধ্যে চলে যায়, ঠিক তখনই যেন সেখানে গিয়ে দেখতে পারে যে একটি বাচ্চাও অক্সিজেন পাচ্ছে না। হঠাৎ করে যেন সেই গ্যাস সিলিন্ডার অর্থাৎ অক্সিজেনের রুমটাতে তালা তালাবদ্ধ করে রেখেছে কেউ। তখন যেন সূর্য বেশ অনেকটা কষ্ট করার পর সেই রুমটা তালাবদ্ধ থেকে খোলে এবং বাচ্চাদেরকে গ্যাস সিলিন্ডার দিয়ে অক্সিজেন দিতে থাকে।